যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি।
এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি।
সুতরাং এই ফ্যাসিবাদ আবার যদি সেটাকে ক্লোন করার চেষ্টা করে তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে। তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা সিনারিও হতে পারে যে তারা পৌঁছে দিচ্ছে, আপনারা কাজ করতে পারছেন না, তাহলে আপনারা ওইটার জন্য অযোগ্য, আপনারা দায়িত্ব ছেড়ে দেন।
অনেকেই প্রশ্ন করছেন বৈঠকের মধ্যে আসলে কি ঘটেছিল। গেল তিন দিন আগেও জামাত বলছিল যদি সময় মতো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যের পর আমরা দেখেছিলাম যে জামাত তাদের পূর্বের অবস্থান থেকে অনেকটা সরে এসেছিল। পূর্বের অবস্থান বলতে আমরা বোঝাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আব্দুল নাসির রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আজকে কথা বলবো বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা জানেন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকেই কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়, এরপরে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপরে ইতিমধ্যে আপনারা জানেন প্রধান উপদেষ্টা হিসাবে বর্তমানে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে আমরা আওয়ামী লীগ সরকার পতনের পরে আর যাই হোক না কেন মানুষের যে বাকস্বাধীনতা বা মানুষ যে কথা বলতে পারা যে বিষয়টা স্বাধীনভাবে যে কারো ব্যক্তির সমালোচনা করার যে একটা মানে যে বিষয়টা ইতিমধ্যে উন্মুক্ত করে দিয়েছেন বা প্রকাশ্য বলেছেন যে কোনোভাবে সমালোচনা করা যাবে এই সরকার, সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা নিজেরাই বলেছেন। তবে এবার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে, যাদেরকে বলা হয় বর্তমানে সমন্বয়করা বা ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা মানে এক প্রকার ধরতে গেলে নেতৃত্ব দিয়েছিল, সেখানে হাসনাত সারজিস বলেন বা আরও যারা আছেন তারা, তাদের মুখ থেকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের যে বিষয়টা উঠে এসেছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগ দাবি করেছেন সে বিষয়টা আসলে শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবি করলেন বর্তমান দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম, কিন্তু কেন সে বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। অন্যদিকে এবার বর্তমানে অর্থাৎ দেশের যে হিন্দু সংখ্যালঘুরা আছে তাদেরকে নিয়ে একটা বার্তা দিয়েছেন বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামান। তার বক্তব্যটা শুনবো। অন্যদিকে আপনারা জানেন ইতিমধ্যে আজকে কিন্তু বাংলাদেশের যেসব রাজনৈতিক দল আছে তাদের সাথে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ইতিমধ্যে মানে বাংলাদেশের দলের যেসব নেতাকর্মীরা আছে তারা কিন্তু দেখা করেছেন এই বিষয়ে। ইতিমধ্যে জামাতকে একটা বার্তা দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে বার্তাটা শুনে রীতিমতো অবাক হয়ে গেছেন এবং এক প্রকার ধরতে গেলে নিশ্চুপ ভূমিকা চলে গেছেন জামাত ইসলামী। এ বিষয়ে আমরা নাইম ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো, বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই একটা লাইক দিয়ে সবাই ভিডিও সহকারে দেখতে থাকুন। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছে না, বা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
ধর্মাবলম্বীদের নির্ভয়ে পূজা মণ্ডপে যাওয়ার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সারা দেশে পর্যাপ্ত পরিমাণে সেনা মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে আনসার বাহিনীর মহাপরিচালক দাবি করেছেন, বিক্ষুব্ধ সাধারণ আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
শনিবার বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মন্দিরের সার্বিক নিরাপত্তা পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের জানান, অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দেশব্যাপী সেনাবাহিনী নিয়োজিত থেকে পূজা মণ্ডপসমূহের নিরাপত্তা নিশ্চিতকল্পে তৎপর রয়েছে।
এদেশে সবার অধিকার আছে, সম অধিকার আছে, সবাই যার যার ধর্ম সে সে পালন করবে। সেজন্য যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি, আপনারা নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপে যাবেন, আপনাদের এই পূজা করবেন।
এর আগে রাজধানীর খিলগাঁওয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সংবাদ সম্মেলনে কথা বলেন মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, বিক্ষুব্ধ আনসার সদস্যদের নিয়ে অসন্তোষ তৈরি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এরই মধ্যে বিক্ষুব্ধ আট হাজার ছয়শো এগারো জন সাধারণ আনসার সদস্যের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।
কোনো জায়গায় ঘটে যাওয়ার আর ব্যবস্থাপনার মধ্যে আছে, কোনো জায়গায় ঘটে যাওয়া যেগুলোর সাথে সাথে আমরা বলছি যে ঘটনার এবং যে চারশো সাতচল্লিশ জনকে আমরা অলরেডি আইনি প্রক্রিয়ায় অ্যারেস্ট আছে। তো আশা করি যে এবারও ইনশাল্লাহ আমাদের আনসার এবং ভিডিপির সদস্যরা তারা তাদের আস্থার জায়গাটি আপনাদের আমাদের জনগণের সামনে আবারও প্রমাণ করবে ইনশাল্লাহ।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইলন।
যারা রয়েছে তাদেরকে অনুধাবন করতে হবে, এই সরকার কোন সংবিধান মেনে আসেনি, এই সরকার কোন নিয়ম মেনে আসেনি।
সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে, কোন নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলং করার চেষ্টা করে, তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে। আওয়ামী ফ্যাসিজমের একটা ধরন ছিল। দুই হাজার নয় সালে যখন এই গভর্নমেন্টটি গঠন হয়, আওয়ামী ফ্যাসিজমের একটা, আমি একটা রিপোর্ট পড়ছিলাম গত কিছুদিন আগে, সেখানে ওয়ার্ল্ড ডেমোক্রেসি ডাইভার্সিফিকেশনের একটা ওরা একটা রিপোর্ট বের করে, সেখানে বলা হয়েছে পৃথিবীতে বিভিন্ন জায়গায় সংবিধান বিলুপ করার পরে এবং সেনা শাসন কায়েম করার পরে যে ধরনের ফ্যাসিজমের উৎপত্তি ঘটে, শেখ হাসিনা সংবিধানকে কায়েম রেখেই তার চেয়ে আরো কঠিন ফ্যাসিজমকে উনি বলবৎ করতে পেরেছিলেন। তো যেই যেই সংবিধান আমাদেরকে একটা ফ্যাসিস্ট ব্যবস্থা কাঠামোকে আমাদেরকে উপহার দিয়েছে, এই সংবিধানকে বিদ্যমান রেখে আমরা আশা করতে পারি না যে আমাদের বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে এই সরকারের আমলে যত অপশাসন হয়েছে সেই অপশাসনগুলোর বিচার আমরা নিশ্চিত করতে পারবো। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে, এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে।
এই যে দোসররা ছিল তাদেরকে যদি শুধুমাত্র চাকরিচ্যুত করার মাধ্যমে আজকের এই ঘটনাটি শেষ করে দেয়া হয়, তাহলে আগামীতে যে ঘটনাটি হবে সেটি হচ্ছে যে অনেকেই আবার কোনো একটি ফ্যাসিস্টের দোসর হয়ে এমন কিছু ঘটনা করবে যে ঘটনা হয়তো সে কয়েকশো কোটি টাকা বাগিয়ে নিবে, অসংখ্য মানুষের জীবনহানি করবে, কিন্তু তার মাথায় এই চিন্তাটি কাজই করবে না যে এই কারণে যদি আমার শাস্তি শুধু এটি হয় আমি চাকরি হারাবো আর কিছু না হয়, তাহলে আমি চাকরি হারাই, আমি তো কয়েকশো কোটি টাকা পেয়ে যাচ্ছি, দেশ এবং দেশের বাইরে পুনর্বাসন পেয়ে যাচ্ছি, তাহলে আমার চাকরি চলে গেলে সমস্যা কোথায়? সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কথা বলি, যাদের বিরুদ্ধে প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যে ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা সিনারিও হতে পারে যে তারা পৌঁছে দিচ্ছে, আপনারা কাজ করতে পারছেন না, তাহলে আপনারা ওইটার জন্য অযোগ্য, আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা আজকে অনেকে বলছি যে এই আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী তাদের মধ্যেও তো অনেক ভালো ছিল। স্পষ্ট একটি কথা হচ্ছে, এই আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীরা, এমপি মন্ত্রী হওয়ার পরে তাকে আপনি ভালো খারাপ দিয়ে জাজ করছেন, কিন্তু সে ওই এমপি হয়ে সংসদে গিয়ে ষোলো বছর যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সংসদকে পরিচালিত করেছে, সেই কথা কেন আপনি বলছেন না? তাদের যদি ন্যূনতম ওই ব্যক্তিত্ব থাকতো তাহলে তারা ভালোটাকে ভালো বলতো, খারাপটাকে খারাপ। অন্তত ওই খারাপের সাথে যুক্ত হয়ে ওই সংসদে গিয়ে এমপির আসনটিকে দুষ্কৃতিকারীদের মতো ওইভাবে অলঙ্কৃত করতো না। তাই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই সরকারকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া, সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের সময়ে শেষ করতে হবে।
অনেকেই প্রশ্ন করছেন বৈঠকের মধ্যে আসলে কি ঘটেছিল। গেল তিন দিন আগেও জামাত বলছিল যদি সময় মতো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যের পর আমরা দেখেছিলাম যে জামাত তাদের পূর্বের অবস্থান থেকে অনেকটা সরে এসেছিল। পূর্বের অবস্থান বলতে আমরা বোঝাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর সরকার যখন বলল যে সংস্কার প্রক্রিয়া চলবে, তারপরে নির্বাচন, তো প্রথম দিকে জামাত খুবই শান্ত ছিল, তারা এটার সাথে সহমত ছিল। এরপর আমরা দেখলাম বিএনপি সহ অন্যান্য দলগুলোর সাথে সহমত পোষণ করে তারাও অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচনের ইস্যুটাতে শক্ত ভূমিকা রাখার জন্য ঘোষণা দিল। ইভেন তিন থেকে চার দিন আগে তারা ঘোষণা দিয়েছিল যদি নির্বাচনের রোডম্যাপ সামনে না আসে তাহলে হাতে হাড়ি ভেঙে দেবেন। এখন আজকের বৈঠকের পর জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম তিনি যে বক্তব্য দিয়েছেন, আপনি একজন সাধারণ জনগণ হিসাবে অথবা দলের কর্মী হিসাবেও কিভাবে নিচ্ছেন বিষয়টা, ওই বৈঠকের মধ্যে আসলে কি কি ঘটেছে, কেনই হঠাৎ করে তিন দিন বা চার দিন আগের যে বক্তব্য সেখান থেকে সরে এসে আবারও একটা ব্ল্যাঙ্ক চেক দিলেন, আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে এই চেকটা টাকার না, এটা ব্ল্যাঙ্ক চেকটা হচ্ছে সময়ের একটা চেক দিয়েছেন। আজকে আপনার পাঁচই অক্টোবর বিকেল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সাথে আপনার সংলাপ শেষে জামায়াতের আমির তিনি বলছেন, নির্বাচন থেকে সংস্কার এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ, আর এই সংস্কার প্রক্রিয়া কমপ্লিট করতে অন্তর্বর্তী সরকারের যে সময়টুকু লাগে ওই সময়টুকু পুরাটাই জামায়াত ইসলাম অন্তর্বর্তী সরকারকে দেবে। কিন্তু বিএনপির অবস্থানটা আবার একটু ভিন্ন। রাষ্ট্র সংস্কার কার্যক্রম শুরুর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদের সাথে বৈঠকে দলের পক্ষ থেকে কিছু মৌলিক প্রস্তাবও উত্থাপন করা হয়েছে। আর সংস্কার প্রক্রিয়াটাতেও কি কি হবে না হবে এ বিষয়ে জামায়াত ইসলাম নিজেদেরও একটা রূপরেখা তুলে ধরবেন আগামী নয় অক্টোবর। তো প্রধান উপদেষ্টার সাথে সংলাপ শেষে বের হয়ে তিনি বলছেন, এই সরকার একটা নির্দলীয় সরকার, তারা দেশ শাসন করতে আসেনি, দেশ শাসনের সুষ্ঠু পথ বিনির্মাণের জন্য এসেছেন। যদিও অলরেডি এই সরকারকে নিয়ে অনলাইন কিং যিনি আছেন পিনাকিদা বা আরও যারা আছেন তারা কিন্তু বলছেন যে আস্তে আস্তে মিশরের সিসির মতন এই সরকার বসে যাবে, সেনা সমর্থিত সরকার হবে, আরও নানান ধরনের বক্তব্য কিন্তু প্রতিদিনই আপনারা শুনছেন। ইভেন এই সরকারটা হাইজ্যাক হয়ে যাবে, ভারত কর্তৃক পরিচালিত হবে, এরকম নানান বক্তব্যের মধ্যে হঠাৎ করে জামাতের এই সার্টিফিকেটটা দেওয়া অন্তর্বর্তী সরকারকে এটা খুবই পজিটিভ একটা অবস্থানে নিয়ে যাবে অন্তর্বর্তী সরকারের মেয়াদকালটাকে। তিনি বলছেন যে গত তিনটা নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে, আমরা জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া আমরা মনে করছি মূল কাজ। সেজন্য মৌলিক বিষয়ে তাদের কিছু সংস্কার করতে হবে। কি কি মৌলিক বিষয়ে সংস্কার করা উচিত সেই বিষয়েও তারা কথা বলেছেন, আর আগামী নয় অক্টোবর জাতির সামনেও তারা সেটা তুলে ধরবেন। তাদের বক্তব্য হচ্ছে কি কি সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, কি কি সংস্কার পরবর্তী সময় লাগবে, সেই বিষয়গুলো তারা জাতির সামনে নিয়ে আসবে। বলছেন যে জনগণ এবং সরকার একসঙ্গে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করতে পারে সেই বিষয়ে কথা হয়েছে। পাশাপাশি বর্তমানে যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে একটা ভালো পর্যায়ে নির্বাচনে দিতে সক্ষম হবে বলেই তিনি মনে করছেন। তো তিনি বলছেন যে আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে অচিরে আমরা কাজ করতে চাই, আমরা এভাবে সামনে এগোতে থাকব। তো এখন অপরদিকে বিএনপির বক্তব্যগুলো পরবর্তী ভিডিওতে আমি আলাদাভাবে তুলতে যাচ্ছি। তো জামায়াত ইসলামের যে বক্তব্যটা খুবই ক্লিন, সরকার কোনোরকম কোনো দল ঘেঁষা অথবা কোনো রাষ্ট্র ঘেঁষা অথবা এই সরকার ক্ষমতায় থাকবে, ক্ষমতা টেক ওভার করবে, নানান যে আলোচনাগুলো সেগুলো থেকে কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে একটা ক্লিন সার্টিফিকেট দিয়ে দিলেন যে জনমনে এটা নিয়ে যেন আর কোনো সন্দেহ না থাকে। তবে বিএনপির হিসাবের জায়গাটা একটু আলাদা। আপনি কি মনে করছেন জামায়াত ইসলামের যে সিদ্ধান্ত সেটা কতটুকু সঠিক?
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।